নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো একটা দারুণ স্বাদের tiffin. তো যারা রুটি অথবা লুচি খেয়ে একঘেয়েমি হয়ে গেছেন তারা এই ভিন্ন স্বাদের টিফিনটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। একদম চটজলদি হবে এই টিফিনটা। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই টিফিনটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রে 250 গ্রাম moida নিয়ে নিয়েছি। তো আপনারা এটা আটা দিয়েও করতে পারেন, বাড়িতে থাকা আটা। এই ময়দার মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিলাম, দিয়ে আমি ভালো করে মেখে নেব। এই ময়দার মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। এবার আমি ময়দাটা মেখে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে এইভাবে মাখতে হবে। আমার একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা অন্য পাত্রে তুলে নেব। আপনারা বাড়িতে যেভাবে রুটি তৈরি করেন সেইভাবে এই ময়দাটা মাখবেন। দেখুন, এইভাবে আমি এটাকে 5 মিনিটের জন্য রেখে দেব। উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দেব। আমার কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। এখানে আমি আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ রসুন বাটা দেব, 1 চামচ আদা বাটা দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব হাফ চামচ, সামান্য পরিমাণ জল দেব।
হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। এই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। এখানে আমি 3টে বড় বড় সাইজের আলু নিয়েছি। আমি এইভাবে একটু আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো আমার ভালো করে মশলার সাথে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে আবারও নাড়াচাড়া করে নেব। আমার পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এই ময়দার ডোটাকে আমি রুটির মতো লেচি কেটে নেব। লেচিগুলো কেটে আমি এইভাবে গোল গোল করে নেব। আমি বড় বড় সাইজের করেছি। এখানে আমি 250 গ্রাম moida নিয়েছিলাম, তো 250 গ্রামের ময়দায় আমার 7টা লেচি হয়েছে। তো আপনারা যে যেমন তৈরি করতে পারেন। এবার আমি এটা moida দিয়ে বেলে নেব। এইভাবে পাতলা পাতলা করে আমি সব রুটিগুলো বেলে নেব। আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই পুরটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই রুটির মধ্যে পুর দিয়ে দেব। পুর দিয়ে রুটিটা আমি দু ভাঁজ করে এইভাবে মুড়ে দেব। আবারও আমি আরেকটা রুটি নিয়ে নিয়েছি। এইভাবে এক সাইড আমি পুর দিয়ে দেব।
দিয়ে আবারও আমি রুটিটা এইভাবে মুড়ে দেব, দিয়ে হাত দিয়ে হালকা হালকা করে চেপে দেব। এইভাবে আমি সব রুটিগুলো এক এক করে করে নেব। উনানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এবার আমি ওগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য আমি আগে থেকে একটু সাদা তেল দিয়ে দেব চাটুর মধ্যে। এবার আমি এর মধ্যে একটা করে এইভাবে ভেজে নেব। এবার আমি আর একটা পিঠ উল্টে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। আমি তেল দিয়ে দেব, আবারও এইভাবে ভেজে নেব। যেহেতু আমার তাওয়াটা অনেকটা বড়, তাই আমি একসঙ্গে দুটো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, এই জলখাবারটি কত সুন্দর হয়েছে, একদম ভিতরে পুর ভরা। মাত্র কয়েক মিনিটে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এইভাবে বানিয়ে নিন চটজলদি এই জলখাবারটি। খেতেও যেমন সুস্বাদু হবে, দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।